প্রিয় কবুতর ভাই
খুব প্রিয় কবুতর। এটা কি কবুতর বড় ভাই?
ড্যানিশ।
ড্যানিশ কবুতর। রাশেদ ভাই কি দিয়ে আইলেন এটা?
ভাই আমার খুব একটা প্রিয় কবুতর ভাই
খুব প্রিয় কবুতর। এটা কি কবুতর বড় ভাই?
ড্যানিশ।
ড্যানিশ কবুতর। ভাই এতদিন ধরে ভিডিও করি ভাই, কঠিন একটা দৃশ্য দেখাইছেন বড় ভাই, এই দৃশ্য যে কেউ দেখাইতে পারে না বন্ধুরা। এখানে মানে কি আমি কিন্তু অনেক আগে থেকে বুঝতে পারছি, আইসাই বুঝতে পারছি। এই যে রাশেদ ভাইয়ের কাছে যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদি।
হুম
এই মাদি যেখানে রাখেন না কেন, যার হাতে থাকুক না কেন, নটটা ওখানে চলে যাবে। দেখেন কবুতর মানুষের কাছে থাকলে উড়া যায়, আর এখানে কিন্তু উড়াল দিলেও এখানে কিন্তু চলে আসে, মানে সাইডে দিলেও চলে আসে না ভাই।
হুম ভাই অবশ্যই।
মাশাআল্লাহ। বড় ভাই জোড়া কি সেল করবেন?
না বড় ভাই, এটা সেল করবো না।
সেল করবেন না কে ভাই?
না না ভাই, এটা আমার খুব প্রিয় কবুতর, এই কবুতর সেল করবো না।
সেল করবেন না কে? তাই না?
এটা আমার বড় ভাই থেকে আমি অনেক জোর করে আনছি।
তাই না? আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছে তাদের জানা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু কথা কম হবে, কবুতর দেখানোর চেষ্টা হবে। এই যে দেখতে পাচ্ছেন পেয়ারগুলো বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছি সরাসরি সবার সুপরিচিত জনপ্রিয় খামারি রাশেদ ভাইয়ের খামারে। এই যে বন্ধুরা আজকে যে পেয়ারগুলো দেখতে পাচ্ছেন ব্লু বার্লিস কালার মধ্যে স্ট্রেচার ফুল রানিং, দাম জানেন কত বলবো রাশেদ ভাই?
বলেন।
মাত্র তিন হাজার টাকা বন্ধুরা, আর কিছু কম না বন্ধুরা। আজকে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডায়মন্ড কালারের মধ্যে বিউটি কবুতর। আজকে দুই পেয়ার কিং কবুতর রয়েছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা বন্ধুরা। এই যেখানে দেখতে পাচ্ছেন শৌখিন পেয়ারগুলো রয়েছে। তো আজকে বন্ধুরা ইন্ট্রোটা ছোট হবে, রাশেদ ভাইয়ের সাথে কথা হবে, কবুতরগুলো দরদাম সহকারে দেখানো হবে। রাশেদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আলহামদুলিল্লাহ ভাই আমিও ভালো আছি। আর বন্ধুরা আজকে কিন্তু ভরপুর কালেকশন রয়েছে, হেভি হেভি কোয়ালিটি কবুতরগুলো রয়েছে। শুধু একটু যদি দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন পিয়ারটা, একদম মানুষ তো বলে যে তিন পট্টি লাল গিয়ারের মধ্যে ড্যানিশ কবুতর, আজকে বোম্বাই কবুতর দেবো তিন পট্টি লাল গিয়ারের মধ্যে দেখেন। তারপরে একদম সীমিত দাম, একদম পানির দাম। এই যে দেখেন কত চমৎকার কালারের মধ্যে পোটার কবুতর, আলহামদুলিল্লাহ। তো রাশেদ ভাই কেমন আছেন?
জি বড় ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো।
এটা কি ভাই? যাই হোক আলহামদুলিল্লাহ। এই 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 ভাই খুব ভালো লাগছে ভাই, খামারি কিন্তু সার্থকতা ভালোবাসা মানে এদিকেই ভাই,
খালি আমি কবুতরে ভালোবাসি না, কবুতর আমারে ভালোবাসে।
কবুতর আপনার ভালোবাসে। যাই হোক আলহামদুলিল্লাহ। বড় ভাই আমার কাছে ভালো লাগছে, এই জোড়াটা সেল করে দেন।
আমার ভাই না ভাই, এটা ভাই পঞ্চাশ হাজার টাকা সেল করবো না।
আমি তো কবুতর পালি না, আমার কাছে সেল করে দেন।
আপনি যতদিন আমার ভিডিও করবেন এই কবুতরটা দেখবেন, আর কবুতর না দেখলে এটা দেখবেন।
তাই নাকি? আলহামদুলিল্লাহ। আজ কেউ জোর করে নিতে পারে তো নিলই,
দিব না ভাই, যদি ভাই খামার সব কবুতর নিয়ে যাবো, এটা দেন ভাই, দিব না।
তাই না? দেখেন কেমন লাগতেছে। এটা একটু উপরে উঠান ভাই, আর একটু নিচে নামান। যাই হোক বড় ভাই ঠিকানা প্লাস ফোন নাম্বারটা বলে দেন।
আমার ভাই ঠিকানা মিরপুর এক নম্বর দিয়াবাড়ি বাজার, phone number zero one seven three two double one two nine double zero.
হ্যাঁ
এই নম্বরে ইমো বিকাশ সব সব খোলা আছে, ঠিক আছে?
ইনশাল্লাহ। তো কিছু বলবেন?
হ্যাঁ অবশ্যই, এই শীত আসছে, অবশ্যই সবাই কবুতরের যত্ন নেবেন, ঠিক আছে? আর অবশ্যই সবাই আমার জন্য দোয়া করবেন যেন আরো ভালো কিছু আপনাদের উপহার দিতে পারি।
এখানে দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের মধ্যে এক জোড়া ড্যানিশ কবুতর। তো বন্ধুরা ড্যানিশ কবুতর কিন্তু হলেই হবে না, কোয়ালিটি লাগবে আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন এটা চোখ না ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই।
আর এটা হচ্ছে মাদি না?
হুম।
এই পেয়ারটা কি রানিং বড় ভাই?
হ্যাঁ ভাই, রানিং ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো?
জি ভাই, একদম তিন হাজার টাকা এটা, তিন হাজার টাকা।
পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন? একদম এক রেট, কোনো দামাদামি চলবে না। মাত্র তিন হাজার টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন রাশিদ ভাইয়ের কাছ থেকে, মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ ভাই,
এটা কি টাকাটা কি করতেছে ভাই? এগুলো কি দেখাইতেছেন বড় ভাই?
এটা হাউস পিজন ভাই।
এদেরকে হাউস পিজিয়ন বলা হয়, সম্ভবত কালারটা টাইগার কালার।
জি ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা, হোয়াইটের মধ্যে ব্ল্যাক কম্বিনেশন খুবই কিন্তু চমৎকার লাগে। একদম বিগ সাইজের মধ্যে টাইগার কালারের মধ্যে এক জোড়া হাউস পিজিয়ন। বড় ভাই হাতে যেটা ধরছে এটা কি নর?
এটা নর।
এটা নর, ওই বামেরটা মাদি।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো, খুব সুন্দর একটা কালেকশন।
ডিম বাচ্চা করানো না? আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা কালেকশন, খুব সুন্দর একটা কালার।
হুম,
এই পেয়ারা কেমন কি দাম যাচ্ছে রাশিদ ভাই?
মাত্র পঁয়ত্রিশশো,
দাম পড়বে কত? তিন হাজার পাঁচশো টাকা।
আরো পাঁচশো কম, একদম তিন হাজার।
আরো পাঁচশো কম, মাত্র তিন হাজার টাকা।
হুম,
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা টাইগার কালারের মধ্যে হাউস পিজন বিগ সাইজের মধ্যে ফুল রানিং,
আর এটা মতো আরেকটা আছে, যদি দুইটা একসাথে না তাহলে একদম পাঁচ হাজার টাকা।
তাই না? ওইটাও দেখানোর চেষ্টা করব। এই পেয়ারটার দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। আর এক চান্সে যদি আমি আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, হাউস পিজনের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে আরেকটা জোড়া রয়েছে, এটাও তিন হাজার টাকা,
এইটাও তিন হাজার টাকা। যদি কোনো ভাই আলাদা আলাদা না তাহলে তিন হাজার টাকা করবে একদম।
তাই না?
আর যদি দুটোটা একসাথে না একদম পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। ওই পিছনেরটা সামনেটা হচ্ছে নর না ভাই?
হ্যাঁ
পিছনেরটা মাদি। এই পেয়ারটাও সেম দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। এটা নিলেও তিন হাজার টাকা পড়বে, আপনার এটা নিলেও তিন হাজার টাকা পড়বে। আর যারা দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য পঁচিশশো টাকা জোড়া, দুই জোড়া পড়বে পাঁচ হাজার টাকা, তাই না ভাই?
জি ভাই।
মাশাল্লাহ।
হ্যাঁ ভাই।
এখানে দেখতে পাচ্ছি এক জোড়া ব্ল্যাক ড্যানিশ না ভাই?
জি ভাই।
এটা কি রানিং পেয়ার বড় ভাই?
হ্যাঁ রানিং এটা
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। নরকুন্ডা মাদি কোনটা বড় ভাই?
ভাই, ডাইনেটা নর, বাম এটা মাদি।
তাই না?
জি, মাত্র পঁচিশশো টাকা ভাই, আর পাঁচশো কম, একদম দুই হাজার টাকা।
এই পেয়ারে কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই? মাত্র পঁচিশশো টাকা ড্যানিশ, আরো পাঁচশো কম, মাত্র দুই হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন fully black colour, fully jet black. এই পেয়ারটা নিতে পারো রানিং পেয়ার মাত্র দুই হাজার টাকার মধ্যে ড্যানিশ কবুতর আজকে মাত্র দুই হাজার টাকা। রাশেদ ভাই এখানে কি দেখাইতেছেন বড় ভাই?
হ্যাঁ ভাই, এটা গিরিবাজ, বাঘা গিরিবাজ ভাই।
এদেরকে বাঘা গ্রিবাস বলা হয় না?
জি ভাই, ভাই রানিং রানিং ডিম পারছে।
এটা কি রানিং পেয়ার? ও ভাই একটা তো ডিম বাইরে দিছে ভাই, মাশাল্লাহ। এই পেয়ারটা কি ডিম সহকারে সেল করবেন?
হ্যাঁ ডিম সহকারে দিব, মাত্র আটশো টাকা এটা, আরো একশো কম, একদম সাতশো টাকা।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? মাত্র আটশো টাকা, আরো একশো কম, সাতশো টাকা।
জি
বন্ধুরা খুবই চমৎকার কালারের মধ্যে একজোড়া গ্রিবাস কবুতর দেখতে পাচ্ছেন, একটা ডিম বাইরে দিচ্ছে অলরেডি, একটা পারবে ইনশাল্লাহ। যারা নিতে চান এই পেয়ারটা মাত্র সাতশো টাকায় নিতে পারবেন না ভাই, মাত্র সাতশো টাকা।
জি ভাই, এটা গিরিজেল ভাই, আফসান কি যাবে?
এদেরকে আফসান গ্রিজেল বলা হয় না? এটা কি রানিং পেয়ার বড় ভাই?
জি ভাই,
রানিং পেয়ার। নর কোনটা মাদি কোনটা?
ডাইনাটা নর, বামিটা মাদি।
ওই পিছনেটা মনে হয় মাদি না, সামনেরটা নর।
হ্যাঁ,
এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ,
বন্ধুরা আফসান গ্রিজেল কবুতর, অরিজিনাল আফসান গ্রিজেল দেখেন, ধরা যায় না পেয়ারগুলো অ্যাকচুয়ালি কি দেখাবো।
অরিজিনাল আফসান গ্রিজেল। আবার পায়ে রিংও আছে ভাই,
আর পায়ে রিংও আছে। এই যে পেয়ারটা নিতে পারবে রানিং পেয়ার আজকে মাত্র পনেরোশো টাকা না ভাই, মাত্র পনেরোশো টাকার মধ্যে।
পনেরোশো টাকা। হুম,
রাশেদ ভাই এগুলো কি ডাকাডাকি করতেছে বড় ভাই?
এটা ভাই অরিজিনাল শোকিং।
অরিজিনাল শৌকিং এভাবেই ডাকাডাকি করে না। আর বন্ধুরা বিশেষ কথা হচ্ছে কবুতরের চোখ, হ্যাঁ নর্মাদি দেখবেন, কবুতরের চোখ দেখবেন,
ভাই। ওগর ডিম আছে দুইটা, কিন্তু ডিমটা হারিয়ে দিই না, দিলে ডিম ভাঙ্গালায় ডিম গিরিবাজের স্টারিং হয়েছে, গিরিবাজের ডিম হয়েছে সব।
তাই না? ডিম কি পুস্টারিংয়ে দিচ্ছেন? গ্রিবাজে নিয়ে পুস্টারিংয়ে দিচ্ছেন না?
হুম, এটা নর।
তো সামনেরটা যেটা হাড়িতে চলে গেল এটা কি নর, আর ওই পিছনেরটা এটা মাদি না?
জি জি ভাই,
এই পেয়ারটা কেমন কি দাম পড়ে বড় ভাই?
এটা একদম তিন হাজার টাকা ভাই, মাত্র তিন হাজার টাকা।
একদম এক রেট তিন হাজার টাকা। দামাদামি কি চলবে?
না ভাই চলবে না একদম,
কোনো দামাদামি চলবে না বন্ধুরা। যারা নিতে চান তারা এই পেয়ারটা নিতে পারবেন মাত্র তিন হাজার টাকার মধ্যে রাশেদ ভাইয়ের কাছ থেকে। মাশাআল্লাহ বন্ধুরা খুবই চমৎকার এক জোড়া বোম্বাই দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে, মানে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার সৃষ্টি খুবই চমৎকার। দেখেন বোম্বাই জোড়াটা একদম দুধের মতো সাদা। আর এখানে বিশেষ কথা হচ্ছে বন্ধুরা সেটা হচ্ছে লাল গিয়ার। হ্যাঁ বোম্বাই কবুতর যা দেখবেন বেশিরভাগ নব্বই পার্সেন্ট কালো গিয়ার থাকে, তো কিছু পেয়ার থাকে লাল গিয়ার যেটা খুবই রিয়ার। আমি একটু যদি হাতে নিয়ে দেখাই আপনাদেরকে, কবুতরগুলো বেশি ছটপটা না ভাই, উড়াউড়ি বেশি করে দেখেন ধরা যায় না। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা একদম লাল গিয়ার, মাশাআল্লাহ খুবই চমৎকার।
একদম টকটকে লাল গিয়ে।
এটা হচ্ছে মাদি কবুতর। বড় ভাই এই জোড়াটা কত পড়বে ভাই?
তারপর ভাই জোড়াটা মাত্র পনেরোশো টাকা ভাই।
একটু ছোটোর মধ্যে বলে দিবেন দামটা। মাত্র পনেরোশো টাকা, চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা হলে বন্ধুরা এই চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন রাশেদ ভাইয়ের কাছ থেকে মাত্র চোদ্দশো টাকায়, সেই কোয়ালিটি।
হুম, একশো কম, একদম চোদ্দশো টাকা। হুম, এটা ভাই রেড চেকার নর, আর হলুদটা হয়েছে মাদি।
আচ্ছা মানে রেড চেক কালার যেটা হচ্ছে রেসার কবুতর নর, রানিং নর এই যেটা, আর এই যে ইউলোটা হচ্ছে গিয়াচুলির মাদি না ভাই?
হুম, জি
এটা কি রানিং পেয়ার বড় ভাই?
জি ভাই,
একদম রানিং পেয়ার। পেয়ারটা কত পড়বে?
মাত্র আটশো টাকা জোড়া।
মাত্র আটশো টাকা এই জোড়াটা।
হুম,
হ্যাঁ আর আছে নাকি ভাই?
না ভাই,
না আটশো টাকা বন্ধুরা দেখেন একটা নর কিনতে গেলে কিন্তু সাতশো আটশো টাকা লেগে যায়।
নরের দামে আটশো টাকা, মাদিটা তো ফিরিয়ে নিয়ে দিতেছি।
হ্যাঁ মাদিটা ফ্রি দিবেন না? যাই হোক এই পেয়ারটাই আজকে নিতে পারবে মাত্র আটশো টাকার মধ্যে রাশেদ ভাইয়ের কাছ থেকে, মাত্র আটশো। বন্ধুরা আজকে যা দেখাবো আলহামদুলিল্লাহ দেখার মতো কিছু পেয়ার দেখাবো। যারা শখ করে নিয়ে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পালতে চান তাদের জন্য আজকে পেয়ারগুলো। এই যে দেখেন একজোড়া পোটার কবুতর রয়েছে এখানে মাশাআল্লাহ খুবই চমৎকার অস্থির বলের মধ্যে এবং অস্থির কালারের মধ্যে। রাশেদ ভাই জোড়া কি রানিং বড় ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই রানিং।
রানিং পেয়ার। ডানেরটা কি নর না মাদি? ডানেরটা ডানেরটা মাদি আর বামেরটা ডাকতেছে, এটা হচ্ছে নর।
ডাইনেটা মাদি, এটা নর। জি ভাই।
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
হুম, হান্ড্রেড পার্সেন্ট।
আজকে ভাই চমৎকার পেয়ারটা রাশেদ ভাই চমৎকার একটা ছোট দাম দিবে। কত বড় ভাই?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, আরো পাঁচশো কম, মাত্র পঁচিশশো টাকা।
আরো পাঁচশো কম, একদম পঁচিশশো। পঁচিশশো
বন্ধুরা কালার দেখছেন, খুবই কিন্তু চমৎকার লাগে পেয়ারগুলা। যাই হোক নর্মাদি কিন্তু সেম টু সেম, পায়ের ফেদার থেকে শুরু করে একদম মাথা অব্দি। এই পেয়ারটা ফুল রানিং আজকে নিতে পারবেন মাত্র কত ভাই?
পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ, দুই হাজার পাঁচশো টাকার মধ্যে এই পেয়ারটা নিতে পারবেন।
ব্ল্যাক হুমা ভাই।
ব্ল্যাক হুমা কবুতর বলা হয় না, এটা কি রানিং পেয়ার ভাই?
হ্যাঁ ভাই,
রানিং পেয়ার। এই যে এটা কি হাড়িটা নর, সামনেরটা মাদি।
হাইটটা হাইটটা নয়, সামনেটা বাদি।
মাশাআল্লাহ খুবই চমৎকার। এই পেয়ারটা কেমন দাম পড়বে রাশেদ ভাই?
মাত্র বারোশো টাকা ভাই।
মাত্র বারোশো টাকা। আজকে আর একটু কম টম দেওয়া যায়, আরো দুশো টাকা কম, মাত্র এক হাজার টাকা।
নিচে আর দুইশো কম, একদম এক হাজার।
তো বন্ধুরা এই পেয়ারটা যারা পোস্টারিং কাজে লাগাইতে চান ডিম বাচ্চা করানোর পাশাপাশি, তাদের জন্য কিন্তু খুবই চমৎকার হবে, তারা কিন্তু পোস্টারিংও করতে পারবেন।
হুম,
এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, মাত্র আজকে এক হাজার টাকা না ভাই, মাত্র এক হাজার টাকার মধ্যে এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
আপনি এক হাজার টাকা।
খুবই চমৎকার কালো কালার, খুবই চমৎকার ব্ল্যাক ডায়মন্ড, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার কালার মধ্যে শাইনিং, কালার মধ্যে চিকচিক করে একজোড়া বিউটি কবুতর রয়েছে। এরা কিন্তু আবার কি ভাই আন্ডা পারছে?
হ্যাঁ, ডিম আছে ভাই।
আর সর্বনাশ, ডিম রয়েছে দুইটা মাশাআল্লাহ। বড় ভাই যেটা ডিমে তা দিচ্ছে এটা কি নর না মাদি?
খবর ভাই, এটা নর
এটা নর, আর ওই যে পিছনেরটা মাদি।
মাদি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন শেপগুলো মাশাআল্লাহ। বড় ভাই এটা কি ডিম সহকারে সেল করবেন?
হ্যাঁ ভাই,
কেমন কি দাম চাচ্ছেন? ছোট করে দাম বলে দিবেন।
পেয়ারটা ভাই যদি কোনো ভাই নেয় একদম তিন হাজার টাকা পড়বো।
একদম এক রেট, মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
তো বন্ধুরা আমি একটু নামিয়ে দিব, হ্যাঁ নামিয়ে দিলে কিন্তু জিনিসটা ভালো হয়। এই দেখতে পাচ্ছি এটা মাদি না ভাই, এটা মাদি কবুতর, আর এই যে এটা হচ্ছে নর কবুতর। এই পেয়ারটা আজকে ডিম সহকারে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা। মাত্র তিন হাজার টাকার মধ্যে চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
আরেকজনের।
রাশেদ ভাই এক জোড়া যে বোম্বাই দেখলাম আমরা হোয়াইট কালারের মধ্যে, যেমন আলহামদুলিল্লাহ এখানে দেখতে পাচ্ছি এক জোড়া কিং কবুতর একদম সাদা ধবধবে ভাই মাশাআল্লাহ।
ও ভাই,
এটা কি রানিং পেয়ার বড় ভাই?
জি বড় ভাই।
এই যে সামনে একটা মাদি, পিছনে একটা নর, মাশাআল্লাহ একদম গোলাপি ঠোঁট বন্ধুরা দেখতে পাচ্ছেন। তবে মাদির থেকে কিন্তু নরটা সাইজও বড়, গেটআপও বড় আলহামদুলিল্লাহ। বড় ভাই এই পেয়ারটা রানিং, একদম ফুল রানিং না?
আমার ভাই। জি ভাই, রানি। হুম, মাত্র পঁচিশশো টাকা ভাই।
জোড়া কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই? মাত্র পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা।
হুম, আর এর এটার সাথে আরেক জোড়া আছে ভাই।
এটার সাথে আরেক জোড়া কই ভাই, এক চামচে দেখাই দেই, এটা সাইজ আরো বড়, মানে এটা আমরা তাহলে দ্বিতীয় পেয়ার ধরবো।
এই যে দেন, এটা সাইজে আরো বড়।
হ্যাঁ যেহেতু একটা আগে দেখাই ফেলাইছি।
হুম,
এই যে পেয়ারটা বন্ধুরা দেখতে পাচ্ছেন। রাশেদ ভাই ঘটনা কি বন্ধুরা, কবুতর যদি এখানে মানে লফটা এসে যদি দেখেন তাহলে আর বেশি ভালো লাগবে। কারণ কি, এদের সাদা কবুতর মধ্যে কিন্তু ময়লা টয়লা থাকে, এদেরকে কোনো ময়লা নাই, একদম পিওর সাদা।
কোনো ময়লা নেই,
একটু হাতি না দেখাই,
ময়লা নাই দেখে ভাই একটা জায়গায় দুইটা আনছি ভাই।
তাই না?
হ্যাঁ।
একটা জায়গায় দুইটা আনছেন, আচ্ছা যাই হোক, এই কারণে আমরা দুইটা একসাথে দেখাই দিলাম না।
হুম, জি ভাই, এটাও ভাই পঁচিশশো টাকা।
এটা হচ্ছে দুই নম্বর পেয়ার। এই পেয়ারে কেমন দাম পড়বে? এটাও পঁচিশশো টাকা, আগেরটা পঁচিশশো টাকা,
হ্যাঁ, দুটো জোড়া যদি একসাথে নেয় একদম পঁয়ত্রিশশো টাকা।
তাই না?
হুম,
দুনো জোড়া নিলে একদম পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা। আর এক জোড়া নিলে পঁচিশশো টাকা।
ভাই দুই জোড়া নিলে তাহলে পঁচিশশো টাকা করে পাঁচ হাজার টাকা পড়তেছে।
পাঁচ হাজার টাকা দিছি, পঁয়ত্রিশশো টাকা।
যারা দুই পেয়ার একসাথে নিবে তাদের জন্য মাত্র তিন হাজার পাঁচশো।
হ্যাঁ ঠিক আছে ভাই, ঠিক আছে।
ভাই ভুল করে কর নাই তো আবার, বুঝছেন কিন্তু।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, তিন হাজার পাঁচশো হইলে কত করে পড়ে? মনে হয় সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো টাকা ভাই। হুম,
সতেরোশো পঞ্চাশ টাকা জোড়া বন্ধুরা। কিং কবুতর দেখতে পাচ্ছেন কত চমৎকার রানিং পেয়ার। এই পেয়ারটা পড়বে একদম এক রেট পঁচিশশো টাকা। এই পেয়ারটা পড়বে একদম এক রেট পঁচিশশো টাকা। যারা দুই পেয়ার নেবেন তাদের জন্য সতেরোশো পঞ্চাশ টাকা, দুই পেয়ার দাম আসবে তিন হাজার পাঁচশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটা দ্বিতীয় কালো মা ভাই।
এটা হচ্ছে দ্বিতীয় কালো হুমা।
হুম,
ভাই আজকে একটা জিনিস আমি লক্ষণীয় করছি, সেটা হচ্ছে আপনার যে কোনো পেয়ার দুই পেয়ার কেরা মোটামুটি বেশিরভাগই, যেমন ব্ল্যাক হুমার দুই পেয়ার, তারপর কিং কবুতর দুই পেয়ার, হাউস পিজন দুই পেয়ার, আরো মনে কিছু আছে সেগুলো দেখাবো আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে ব্ল্যাক হুমা না রানিং পেয়ার। এই পেয়ার কেমন দাম পড়বে রাশেদ ভাই?
এটাও ভাই এক হাজার টাকা।
এটাও এক হাজার টাকা,
আর দুটোর জোড়া যদি একসাথে নেওয়া পনেরোশো টাকা।
তাই না? তো বন্ধুরা আগেরটা কিন্তু কমানো কোনো সিস্টেম ছিল না, ওটার দাম কিন্তু বারোশোর পরে এক হাজার টাকা ছিল না ভাই।
জি ভাই,
তো যারা এই পেয়ার আর ওই পেয়ার দুইটা একসাথে নেবেন তাদের জন্য দুই হাজার পরিবর্তে আর পাঁচশো টাকা কম পনেরোশো টাকা নিতে পারবেন দুই পেয়ার।
মাত্র। আর এক জোড়া নিলে এক হাজার টাকা।
আর এক জোড়া নিলে এক হাজার টাকায় পড়বে।
এটা ভাই কিং বিগ সাইজের।
এটা কিং কবুতর ভাই, আমার তো শৌখিন লাগে ভাই।
হ্যাঁ
হ্যাঁ, কেউ মনে করবো না এটা কিং। বন্ধুরা পেয়ারটা দেখতে পাচ্ছেন, এটা কি নর?
না, এটা বিগ সাইজ। জি
এটা নর, এই সামনেটা মাদি, একদম বিগ সাইজ। এই পেয়ারটা রানিং, নিজে ডিম বাচ্চা নিজে করতে পারে ভাই, এত বড় কবুতর ভাই আলহামদুলিল্লাহ।
জি ভাই। হুম, খুব বড় সাইজের কবুতর।
বড় বলতে হয় না বন্ধুরা, মাশাআল্লাহ বলতে না ভাই।
হুম,
যাই হোক, এই পেয়ার কেমন দাম পড়বে?
পঁয়ত্রিশশো টাকা ভাই।
তিন হাজার পাঁচশো টাকা।
পাঁচশো, তিন হাজার টাকা দিলাম।
তিন হাজার টাকায় দিয়ে দিচ্ছেন।
হুম,
বন্ধুরা আমি একটা কথা কিন্তু বড় বড় মতো বলি, যাদের এখানে আসার পসিবিলিটি আছে, যা আসতে পারবেন, কাছে আসেন, তারা লট থেকে এসে দেখে নেবেন। মানে রাশেদ ভাইয়ের কবুতরগুলোর কোয়ালিটি এবং কালার এমন ভালো, এক পেয়ার দেখতে আসলে পাঁচ পেয়ার নিতে মনে চায়। এই যে দেখেন পেয়ারটা, নাই ভাই না, এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, ডানেরটা নর বামেরটা মাদি, ফুল রানিং পেয়ার।
নেয় তো ভাই, নেয় রে ভাই,
এই পেয়ারটা নিতে পারবেন আজকে কত ভাই?
মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকার মধ্যে বাইরের কাছ থেকে, মাত্র তিন হাজার।
আর লাল কিং দোনো জোড়া যদি একসাথে নেয় আরো পাঁচশো টাকা কম।
আরেক জোড়া আমরা কিং দেখাইছি, যারা দুই পেয়ার একসাথে নেবেন যত দাম আসে আরো পাঁচশো টাকা কম হবে ইনশাল্লাহ।
ওইটার সাথে যদি একসাথে সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা,
সাড়ে পাঁচ হাজার টাকা দুই পেয়ার ভাই, তো আরো কম পড়ে ভাই দাম।
পাঁচ হাজার টাকা।
যাই হোক, আমি পাঁচ হাজার টাকা তোর পঁচিশশো টাকা করে পড়বে ইনশাল্লাহ।
হ্যাঁ, পঁচিশশো টাকা করে পড়বো,
আর সিঙ্গেল সিঙ্গেল দাম বলা আছে বন্ধুরা তিন হাজার টাকা জোড়া,
তিন হাজার টাকা করে। আর দুই জোড়া যদি একসাথে নেয় তুমি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। ভাই এগুলো কি দেখাইতেছেন আবার?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে পাগলা অফার ভাই।
এটা পাগলা অফার, মানে পাগলা কবুতর, এটা হচ্ছে রেড কালার ড্যানিশ কবুতর মাশাল্লাহ।
হ্যাঁ, হুম,
এই ডানাটা কি নর, বামের হাড়িটা মাদি।
এটা এটা নয়। জি ভাই, এই পেয়ারটা একদম পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা।
আচ্ছা এই পেয়ারটা কত পড়বে? একদম এক রেট দুই হাজার পাঁচশো টাকা, আরো তিনশো কম বাইশশো টাকা, দেন আরো দুইশো কম দুই হাজার টাকা।
আরো তিনশো কম, বাইশশো টাকা। হ্যাঁ, না ভাই, একদম বাইশশো টাকা।
এত হয় না
না, দেখে ব্রেক করেন।
ভেরি করে লাইছি বন্ধুরা। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, full running pair, red colour, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে ড্যানিশ। আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র বাইশশো টাকায় চমৎকার পেয়ারটা, মাত্র বাইশশো।
বাইশশো টাকা।
এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা আরেক জোড়া ড্যানিশ আছে না ভাই?
হ্যাঁ ভাই, এটা ডিম সহ।
আরেক জোড়া ড্যানিশ আছে, এটা হচ্ছে ডিম সহকারে না?
হুম,
আর এটা কি নর নাকি যে উপরেরটা, এটা হালকা একটু মিসমার্কিং আছে, যাই হোক।
হ্যাঁ এটা নর। হ্যাঁ এই যে পিছনে একটু মিস করা গেছে।
আর এটা হচ্ছে মাদি, মাদিটা একদম ফুল ফ্রেশ, দুটো ডিম রয়েছে, ডিমগুলা জমে গেছে না ভাই?
মাদির একদম ফ্রেশ। জি ভাই, ডিম জমে।
মাশাআল্লাহ খুবই চমৎকার। বড় ভাই আবার ডিমে চলে গেছে গা।
হ্যাঁ ভাই,
তো এই পেয়ার কত পড়বে?
এই পেয়ারটা পঁচিশশো টাকা।
এই পেয়ারটা পড়বে পঁচিশশো টাকা।
হুম, বাইশশো টাকা।
আগেটা ছিল কত? বাইশশো টাকা রেড কালারটা।
হ্যাঁ,
দুই পেয়ার একসাথে নিলে
দুই পেয়ার একসাথে নিলে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
হুম,
হ্যাঁ বন্ধুরা, দামটা আছে কোন জায়গায় থেকে কোন জায়গায় যাইতেছে বুঝতে পারতেছেন তো?
সাত সাতচল্লিশশো টাকা কবুতর মাত্র পঁয়ত্রিশশো টাকা,
এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন জমা ডিম সহকারে মাত্র পঁচিশশো টাকা। আরেকটা পেয়ার দেখলাম রেড কালারের মধ্যে, দাম ছিল বাইশশো টাকা। দুই জোড়ার দাম আসে কত? সাতচল্লিশশো টাকা।
মাত্র
আজকে যারা দুই জোড়া একসাথে নেবেন জমা ডিম তো পাইবেনই, তারপরে দাম পড়বে আরো তেরোশো টাকা কম, না আরো বেশি, হ্যাঁ তেরোশো টাকা, বারো বারো তেরোশো টাকা কম, ঠিক আছে?
পঁয়ত্রিশশো টাকা, তেরোশো টাকা কম, তেরোশো টাকা কম,
তো দুই পেয়ার নিতে পারবেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা জোড়া, দুই পেয়ার মাত্র পঁয়ত্রিশশো টাকা জমা ডিম সহকারে।
পঁয়ত্রিশ।
এগুলো কি এর মধ্যে কি দেখাইতেছেন ভাই?
এটা স্টেশন করতে ভাই।
আপনার খাঁচার অভাব থাকলে আমার কইবেন, আমি খাঁচা নিয়ে আমু। হ্যাঁ বন্ধুরা দেখেন কত চমৎকার একটা নামি দামি একটা কবুতরের জোড়া রাখছে কি এর খাঁচার মধ্যে।
ভাই, এটা আগামী সপ্তাহে কাঁচা নিতে পাইবেন।
এই খাঁচার মধ্যে পামু, আর যদি কেউ নিয়ে ফালাই তাহলে আর পাবোই না।
হ্যাঁ ভাই, নিয়ে গেলে তো আলহামদুলিল্লাহ, তার বাসায় থাকবো।
যাই হোক বন্ধুরা, এই যে দেখেন ব্লো বারলেস কালারের মধ্যে স্ট্রেচার, মানে নর্মাদি কাকে বলে বন্ধুরা, একটু চোখ থেকে জুম করে দেখাই। এই যে দেখেন বন্ধুরা পিয়ারটা, হ্যাঁ আলহামদুলিল্লাহ একবার যেখান থেকে যে কালারটা থাকার কথা নর্মাদি ঠিক ওখান থেকে ওই কালারটাই আছে। বড় ভাই এটা নর মনে হয়, নর না মাদি কোনটা ভাই?
হ্যাঁ ভাই,
আসলে কবুতর গুলো এই যে ডানেরটা নর আর বামেরটা মাদি।
উপরে যেটা লাভাইতেছে সেটা নর। হুম, জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
ভাই সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচশো টাকা, একদম তিন হাজার টাকা,
পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম থাকবে এক তিন হাজার টাকা। হ্যাঁ রাশেদ ভাই আছেন আপনি?
এক এক চান্সে পঁচিশশো কম, মাত্র তিন হাজার,
আছেন কই? এক চান্সে পঁচিশশো কম। বন্ধুরা কি আর বলবো, মানে কবুতর জোড়াটা এই যে পাখির কাছে থেকে একটু লড়াচড়া বেশি করতেছে। এই যে দেখতে পাচ্ছেন পিয়ারটা ব্লো বারলেস কালার মধ্যে স্ট্রেচার ফুল রানিং পেয়ার। হ্যাঁ এই পেয়ারটা আজকে নিতে পারবেন কত ভাই? পাঁচ হাজার কত? সাড়ে পাঁচ হাজার না?
সাড়ে পাঁচ হাজার,
সাড়ে পাঁচ হাজার, একদম পড়বে তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার।
তিন হাজার একদম পড়বে মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ,
আজকে যারা কবুতর দেখবেন তারা আমার মনে হয় টাকা হাওলাত করে হলো কবুতর নিতে হবে। দেখেন পেয়ারগুলো কোনো জায়গায় পাইবেন মাত্র তিন হাজার টাকার মধ্যে ব্লু বার্লেস কালারের মধ্যে running stretcher full running pair আজকে। আর আমি জানি একটা বিষয়ে, সেটা হচ্ছে আজকে যে ভালো ভালো কিছু পেয়ার আছে, এক পেয়ারের জন্য মানুষ বারবার ফোন দিবে, অনেক মানুষ ফোন দিবে। তো যারা আগে নক করবেন তারা কিন্তু আগে পাবেন মাত্র তিন হাজার টাকায় চমৎকার পেয়ারটা। রাশেদ ভাই এগুলো কি ভাই?
মিলবে কেন ভাই?
পাঁচ পিসই নর।
হুম,
এখানে পাঁচ পিস কবুতর আছে বন্ধুরা, পাঁচটাই নর। উপরেরটা কি রে?
এটা এটা দুটো বাচ্চা ভাই।
এটা দুইটা বাচ্চা, এই দুটা বেবি।
হুম,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে শার্টিং কবুতরের নর, এটা হচ্ছে সিরাজির নর, আর ওটা হচ্ছে ফিল ব্যাগের নর।
এটা ওটা সঠিক, এটা নর। হুম, এই বিবেকের নরটা ভাই যদি কোনো ভাই নয় মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, ফিল ব্যাগের নটটা বন্ধুরা যে নিবে মাত্র এক হাজার টাকা, আর সিরাজির নটটা পড়বে মাত্র এক হাজার টাকা,
আর এই সিরাজিটা এক হাজার টাকা। আর যদি দুটোটা কোনো ভাই একসাথে নেয় মাত্র পনেরোশো টাকা।
আর দু নটা একসাথে নিলে মাত্র পনেরোশো টাকা।
হুম, সিরাজি আর ওই যে আপনার ফিলব্যাক একটা দামে দুইটা,
সিরাজি আর ফিল ব্যাগ মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, দুইটা রানিং নর। বিষয়টা বুঝতে পারছেন? ফিল ব্যাগের নর পড়তেছে কত? মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যাই হোক, পার পিস এক হাজার টাকা, দুইটা পর পনেরোশো টাকা। আর এটা কত?
এটাও পাঁচশো টাকা।
এটাও পাঁচশো টাকা।
আর দুইটা লগে এটা ফ্রি।
আর এই দুটা, এই দুটা, এই দুটো দুই হাজার টাকা যারা নিবে এটা ফ্রি।
হুম, এটা ফ্রি।
আচ্ছা, আর এই বাচ্চাগুলা
বাচ্চাগুলা ভাই,
ফ্রি,
এই বাচ্চাগুলা যদি কোনো ভাই পাঁচ জোড়া কবুতর একসাথে নেয় বাচ্চা জোড়াটা ফ্রি।
পাঁচ জোড়া কবুতর একসাথে নিলে বেবি জোড়াটাও ফ্রি। আজকে সবই ফ্রি বন্ধুরা।
বেবি জোড়া ফ্রি,
হ্যাঁ, এই যে জোড়াটা দেখতে পাচ্ছেন, এটা লাগে পাঁচশো টাকা ফ্রি, এটা লাগে এটা ফ্রি, এটা লাগে পাঁচ জোড়া লাগে এটা ফ্রি।
পাঁচ জোড়া লাগে।